করতে হয়।
Thank you, thank you so much.
আগে দিদির মনের কথা শুনবো। ওটা আমরা
পরিবর্তন আসবেই আসবে।
বলছি অঙ্কুশদা কিন্তু মেয়ের না, মেয়েদের মনের কথা বুঝতে পারছে।
না, thank you, thank you so much. আমরা জাস্ট এটাই চেষ্টা করছি যে অনেক বছর ধরে একটা ঠিকঠাক নির্ভেজাল হাসি, যার মধ্যে ইমোশন আছে, সব কিছু আছে, বাংলায় অনেক দিন মিসিং ছিল। কিন্তু হ্যাঁ, অবশ্যই একটা আমাদের এই ছবিটা আশা করি আমরা সেই খামতিটা পূরণ করতে পারবো।
খুবই ভালো লেগেছে, আমি ভীষণ এক্সাইটেড। আর আজকের দিনটা আমার জন্য অনেক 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 ইম্পর্ট্যান্ট। প্রথম ছবি এবং ওদের সাথে কাজ করতে পেরে খুবই খুশি।
ঠিক আছে, হলে গিয়ে সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে সিনেমাটা দেখে এবং সিনেমাটাকে আমরা সাফল্য করতে পারি, সেটাই একটু।
নারী পুরুষ সমান সমান আছে যে তার অনেক প্রমাণ। তো নারী চরিত্র বেজায় জটিল, এতক্ষণ ধরে সত্যি পুরুষরা জটিল বলেছে আমাদের, সেই নিয়ে অনেক আমরা অনেক কিছু করেছি, কি ঐন্দ্রিলা, অনেক আন্দোলন করেছি, বাট সিনেমাটা কিন্তু ওই একটা প্রমাণের মধ্যে একটা, তাই না, অনেকগুলো প্রমাণের মধ্যে একটা।
23 তারিখে রিলিজ হওয়ার কথা ছিল, সেটা 9 তারিখ করছি। কেউ কেউ বলছে 9 তারিখ তো কোনো পিরিয়ড নয়, কেউ কেউ বলছে না শীতের সময় খুব ভালো চলবে, সেটা অসুবিধা নেই। আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করব, দর্শক বন্ধুদের অনুরোধ করব যে সত্যি যদি আপনাদের মনে হয় এই ট্রেলারটা ভালো লেগেছে এবং দেখতে যাবেন, তাহলে থিয়েটারটাকে বেছে নিন মাধ্যম হিসেবে। না হলে কি আবার আমাদের ইনসিকিউর হয়ে লড়াই করতে হবে, ও বলবে আমায় পিরিয়ড দে, ও বলবে আমায় পিরিয়ড দে। আমি চাইছি বাংলা ছবি যখনই আসুক, ভালো বাংলা ছবি, সেটাই যেন একটা পিরিয়ডে পরিণত হয়ে যায়। আমাদের যেন এই পুজো, ক্রিসমাস হ্যান ত্যান নিয়ে লড়াই না করতে হয়। কোথাও না কোথাও আমরা অনেক ইনসিকিউর হয়ে গেছি। মেবি আমরা ভাবি পুজো ক্রিসমাস এলেই একটা সঠিক বক্স অফিস আসছে, তাছাড়া কোথাও না কোথাও হয়তো আসছে না, হাতে গোনা কয়েকটা ছবি ছাড়া। এবং এমনও হয়েছে যে অনেক ভালো ছবি ওভারলুক হয়ে বেরিয়ে গেছে। তাই আমি দর্শক বন্ধুদের তোমাদের মাধ্যমে এটাই অনুরোধ করবো যে প্লিজ, যদি সত্যি তোমাদের মন চায় এই ছবি, যাদের মন চাইছে না তাদের তো কিছু বলার নেই, জোর করতে পারবো না, কিন্তু সত্যি যাদের মন চাইছে তাদের মধ্যে অনেক মানুষ আছে যারা ভাবে যে ওটিটিতে দেখে নেবো বা পাইরেসিতে দেখে নেবো কিছু একটা করে। তাদের একটাই অনুরোধ, প্লিজ তোমরা হলে গিয়ে দেখো, যাতে ভালো ছবিগুলো মর্যাদা পায় এবং আমাদের এত লড়ালড়ি না করতে হয়।
আচ্ছা ইপসিতা, শোন শোন শোন, ও বেচারা মুখটা খুলেই দে, একটু তো দুটো কথা তো বলতে দি।
সরি বলো, একটা সরি বললে খুলে দেবো।
আচ্ছা, হাত খুলবি না, শুধু মুখ, ব্যাস।
নারী জাতি
বেজায়
বেজায় বেজায় সহজ।
কি
না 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 না, এখানে আমাদের ছবিতে তো প্রচুর নারী, প্লাস অঙ্কুশের লাইফেও প্রচুর নারী, বিভিন্ন বয়সের নারী, তো সবারই মন বোঝার চেষ্টা করছে।
এখন আর নেই, যা অঙ্কুশদা বলো
তা আমি তো অঙ্কুশকে একবারও দুশ্চরিত্র বলিনি, আমি বলেছি বিভিন্ন, মানে মা, কাকিমা, অমনি ওইদিকে চলে গেলে তো।
বলছি এরম ভাবে কি আগেও বেঁধে রেখেছিল?
ওই জন্যই তো এত বছর।
হ্যাঁ, এত বছর ও বেঁধে, জোর করে বেঁধে রেখেছিল বলে চলে গেছে, না হলে যদি জোর না করতো আমি হয়তো পালিয়েও যেতে পারতাম। তো সুতরাং জোর করে না, সেটা নয়, জোকস অ্যাপার্ট, বাট হ্যাঁ, এটা একটা অদ্ভুত বাঁধন, যার জন্য আজকে এত বছর কেটে গেল। বাট আমি তোদেরকে এটাই বলবো, তোরা প্লিজ সবাই শেয়ার করিস, এটা আমার লিঙ্ক শেয়ার করিস, আজকে ছেড়েছি, কারণ আর নতুন প্রোডাকশন হাউসের ইউটিউব পেজ তো সাবস্ক্রাইবার অত নেই, হ্যাঁ, তাতেই টিজারের প্রচুর ভিউজ হয়েছে, এখনো ট্রেন্ডিং যাচ্ছে টিজার।
হ্যাঁ।
এটা তোরা প্লিজ সবাই মিলে শেয়ার করে দিস, অনুরোধ করবো।
আর আমাদের মেয়েদেরকে নিয়ে ছবি তো ভালো হতেই হবে। ইনফ্যাক্ট অঙ্কুশেরও এটাই প্ল্যানিং ছিল যে আমরা দেখাবো হয়তো যে ভীষণ একটা টাসেল আছে, যদিও ভরপুর টাসেল আছে ছবিটাতে, মানে খুব মজার ওয়েতে, কিন্তু তার সাথে যখন ইমোশনটা ঢুকে যাচ্ছে তখন আমি সত্যি বলতে পারি যে তোমরা ফিল করবে যে বেশি তো বলতে পারছি না, যখন দেখবে তখনই ফিল করবে যে কেন ওই ইমোশনটা ঢুকছে আর কি।
যে আমাদের দলের পান্ডা, যে আমাদের সাথে এই ঘটনাটা ঘটিয়েছে, নারী চরিত্র জটিল, আর আজকে এত বড় সাহস ট্রেলার লঞ্চ করবে, ট্রেলার নিয়ে আয় মালটাকে।
Thank you, thank you, thank you.
Good job. এই যে
কথাগুলো বলবো যেগুলো দাঁড়িয়ে উঠে যাবি তো, ভ্যাকসিন হয়ে যাবি তো। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এখানে আসার জন্য। এবং আমি এখানে প্রচুর প্রেস মিডিয়া দেখতে পাচ্ছি, তার মধ্যে প্রচুর নারীরাও আছে এখানে, এবং অনেক অনেক ধন্যবাদ।